শতভাগ নিশ্চিত না হয়ে কেউ ড্রাগন মুখে দিবেন না, কেউ ড্রাগন মুখে দিবেন না, শতভাগ নিশ্চিত না হয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সচেতন করার জন্য আমি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি। এখানে একটি সুন্দর ড্রাগন আমি কেটেছি আপনাদেরকে দেখানোর জন্য আর কি। তো ড্রাগনটা আমি কাটতেছি, একটু দেখেন আমরা আসলে কি খাচ্ছি, ড্রাগনের নামে আমরা আসলে কি খাচ্ছি এই জিনিসটা একটু দেখেন। আমি ড্রাগনটার কালার আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ড্রাগনটার কালার কত সুন্দর এবং চমৎকার একটি কালার কিন্তু ড্রাগনটার। কিন্তু এই ড্রাগনটা যদি আমরা না দেখে খাই তাহলে যে আমরা কত বড় মারাত্মক ভুল করব। দেখুন একবার কত সুন্দর ড্রাগনের কালারটা দেখেন, কত সুন্দর নতুন একটা ড্রাগনের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটার ভিতরের অবস্থা দেখেন কত চমৎকার ফাইন দেখাচ্ছে। কিন্তু এই চমৎকার সুন্দরের ভিতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক সত্য। চলুন আমি আপনাদেরকে সেটি দেখাচ্ছি। এটাকে আমি যখন স্লাইস করে কাটলাম, কাটার পরে দেখেন কত চমৎকার পিস দেখা যাচ্ছে। কিন্তু আমি যদি এটাকে কাছ থেকে আপনাদেরকে দেখাতে চাই তাহলে আপনারা দেখবেন, এই যে দেখুন, দেখেছেন অবস্থা? এটা খুবই ভয়ঙ্কর একটা অবস্থা এখানে। এই যে দেখেন অবস্থা। তারপরে আরো দেখাবো আমি আপনাদেরকে, আরো দেখাচ্ছি। খুব সাবধান, খুব সাবধান। এটা আমার কাছে যে প্রথম হয়েছে তা না, আমার কাছে এরকম তিনটা হয়েছে ড্রাগন এই পর্যন্ত। এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, এই জিনিসটা আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে শুধুমাত্র আপনাদের সতর্কতার জন্য এই জিনিসটা আপনাদেরকে আমি দেখালাম। খুবই সাবধান, ড্রাগন খাওয়ার ক্ষেত্রে খুব বেশি সতর্ক হবেন। ড্রাগনটা কাটার পরে এগুলো আপনারা দেখবেন না, কারণ এই যে দেখেন কত চমৎকার, কিছুই নেই, কত চমৎকার সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে ড্রাগনটা, তাই না? কত সুন্দর, আমরা খেয়ে ফেলবো, কিন্তু খুবই সাবধান। সেজন্য আমি আপনাদেরকে একটা সহজ ট্রিক্স দেখাই দিব যে কিভাবে বুঝবেন যে এটাতে কিছু আছে। ড্রাগনটা কাটার পর যখন এই পাতলা চামড়াটা যখন, এই খোসাটা যখন ছাড়াবেন, তখন দেখবেন যে এই ড্রাগনের কোনো অংশ এই খোসার সাথে লেগে আছে কিনা। যদি দেখেন লেগে আছে তাহলে 100% শিওর ওটার মধ্যে পোকা আছে। আর যদি দেখেন লেগে নেই তাহলে ভালো করে পুরাটা ড্রাগন যাচাই বাছাই করে দেখে তারপরে খাবেন। তার আগে ড্রাগন খাওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন। এটা ড্রাগন খাচ্ছেন না, এটা হচ্ছে পোকা খাচ্ছেন, এটা হচ্ছে বিষ খাচ্ছেন আপনারা। খুব সাবধান। দেখতে সুন্দর হলে ড্রাগন ভালো ড্রাগন হবে এরকমটা কিন্তু নয়। তাই নতুন দেখে ড্রাগন কিনবেন, তাজা ড্রাগন কিনবেন। কারণ হচ্ছে কি, এই ড্রাগনে টনিক ব্যবহার করা হয়, যে টনিক ব্যবহার করে ড্রাগনকে বড় করা হয়। অসাধু ব্যবসায়ীরা ড্রাগনের অতি মূল্য পাওয়ার জন্য টনিক ব্যবহার করে এবং দীর্ঘস্থায়ী করার জন্য ড্রাগনের টনিক ব্যবহার করে। তাই আমার ভাইয়েরা খুব সাবধান, খুব সাবধান, সকলকে বারবার বলছি খুব সাবধান। আর ড্রাগনের গায়ে যদি এরকম দাগ দেখেন, বাইরের অংশে এরকম এরকম খাসকাটা খাসকাটা দেখেন, তাহলে তো বুঝবেনই যে শতভাগ পোকা আছে। শতভাগ নিশ্চিত না হয়ে কেউ ড্রাগন মুখে দিবেন না, কেউ ড্রাগন মুখে দিবেন না, শতভাগ নিশ্চিত না হয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।